এনজিও মৌসুমী বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও, যা পিকেএসএফ এর সমর্থনপুষ্ট এবং microcredit regulatory microcredit regulatory authority M R E সনদপ্রাপ্ত। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, মৌসুমী এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র HSC পাশে আবেদন করতে পারবেন। পদের নাম, আবেদনের শেষ সময় কবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি মৌসুমী এনজিওর নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মৌসুমী এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে দুই জুন দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে অফিসার। এই পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি, পদের সংখ্যা অনির্ধারিত। আর এই পদে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে একত্রিশ হাজার একশো চল্লিশ টাকা করে প্রতি মাসে। বয়স চাওয়া হয়েছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। মৌসুমী এনজিওর অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC পাস, স্নাতক ডিগ্রি পাস অথবা অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দুই থেকে ছয় বছর। এনজিও মাইক্রোক্রেডিট প্রোগ্রামে অভিজ্ঞতা থাকতে হবে। স্মার্টফোন ব্যবহার ও মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে নতুন নতুন ক্ষেত্র বা প্রকল্প খুঁজে বের করা, এলাকা জরিপ করা, সদস্য নির্বাচন করা, সমিতি গঠন করা, নীতিমালা অনুযায়ী সদস্য ও সমিতি পরিচালনা করার মাধ্যমে মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা, আদায়কৃত সঞ্চয় ও কিস্তির টাকা পাস বইয়ে, টপ শিটে, ভাউচারে লিপিবদ্ধ করা এবং আদায়কৃত অর্থ শাখার হিসাব বিভাগে জমা নিশ্চিত করা, প্রতিদিনের লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি, ঋণ বিতরণ, সঞ্চয় আদায়, বকেয়া আদায় নিশ্চিত করা, সকল স্তরের জনগণকে মৌসুমীর সকল সেবা সমূহের সাথে সম্পৃক্ত করানো, সংস্থার নীতিমালা ও প্রতিটি অফিস সার্কুলার সম্পর্কে জ্ঞান রাখা ও তা মেনে চলা, টিম ওয়ার্ক সহ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সংস্থার স্বার্থে যে কোনো ধরনের কাজের জন্য নিজেকে প্রস্তুত রাখা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মেডিকেল অ্যালাউন্স প্রদান করা হবে, ইন্স্যুরেন্স সুবিধা আছে, সপ্তাহে দুই দিন ছুটি, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও দক্ষতা মূল্যায়ন সাপেক্ষে গ্রেড এক, গ্রেড দুই, গ্রেড তিনে নির্ধারণ করা হবে। চাকরি স্থায়ীকরণের পর উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং বার্ষিক ইনক্রিমেন্ট সুবিধা প্রাপ্য হবেন। পুরুষ কর্মীদের শাখায় ফ্রি একক আবাসন সুবিধা এবং নারী কর্মীদের আবাসন ভাতার সুবিধা রয়েছে। প্রযোজ্য ক্ষেত্রে সুদমুক্ত মোটরসাইকেল ঋণ, ল্যাপটপ ঋণ এবং ট্যাব ঋণ প্রাপ্য হবেন। মোটরসাইকেল এর জ্বালানি বিল, লাঞ্চ ভাতা, টিএডিএ প্রাপ্য হবেন। চাকরির বয়স পাঁচ বছর পূর্ণ হলে গ্র্যাচুইটি সুবিধা প্রাপ্য হবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম।
আর job লোকেশন হবে, কর্মস্থল হবে বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, নাটোর ও রাজশাহী জেলায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, মৌসুমী এনজিওর অফিসার পদে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আপনারা তিনটি উপায়ে আবেদন করতে পারেন। একটি হচ্ছে হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে পারবেন, অথবা আপনার সিভি ইমেলেও আবেদন করতে পারবেন। হার্ড কপি পাঠানোর ক্ষেত্রে বলা হয়েছে আগ্রহী ও যোগ্য প্রার্থীগণকে স্বহস্তে আবেদনপত্র, বিস্তারিত জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদের মূল কপি, অন্যান্য সকল নথিপত্র আগামী ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বরাবর নির্বাহী পরিচালক মৌসুমী রেড ক্রিসেন্ট অফিসের পিছনে, উকিলপাড়া, নওগাঁ, এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় পৌঁছাতে হবে। অথবা আপনাদের সিভি মেইল করতে পারেন Mousumi dot N G O one six eight six at rate Gmail dot com, এই মেইলেও আপনারা আপনাদের সিভি প্রয়োজন ডকুমেন্ট পাঠাতে পারেন, অথবা আপনি আরেকটা মাধ্যম বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। মনে রাখবেন আবেদন করা যাবে আগামী ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।